রচনা পরোটা খেতে ভীষণই পছন্দ করে, কিন্তু এই পরোটা যে সেই সাধারণ পরোটা নয়, এটা হলো ফুচকা পরোটা। তার এরকম ফুচকা পরোটা খাওয়ার পেছনে একটা অন্যরকম গল্প আছে। একদিন রচনা তার বান্ধবী রীতার সঙ্গে দেখা করতে যায়। সেদিন রীতা তার বান্ধবীর জন্য মাংস কষে এবং মুচমুচে পরোটা রান্না করে। আর রচনা যখন মাংস দিয়ে পরোটা খেতে শুরু করে তখন, বা রীতা, পরোটাগুলো খেতে কি সুন্দর লাগছে, কি দিয়ে করেছিস? কি সুন্দর মুচমুচ করছে। আর এই পরোটার ভেতরে তুই কিসের পুর দিয়েছিস? কেমন যেন টক টক লাগছে, মনে হচ্ছে যেন আমি ফুচকা খাচ্ছি। আরে ফুচকা মনে হবে কেন, তুই তো ফুচকাই খাচ্ছিস। মানে আমি ফুচকাটা ময়দার সাথে সুন্দর করে মেখে আলু তেঁতুল দিয়ে ফুচকার পরোটা রান্না করেছি, একটু অন্য ধরনের তো, তাই তোর খেতে ভালো লাগছে। কি বলিসটা কি, এরকম ফুচকার পরোটা আবার হয় নাকি? দারুণ তো, আমার তো ফুচকা খেতে ভালো লাগে আর পরোটা খেতেও ভালো লাগে। তুই আজকে আমাকে দুটো মিশিয়ে ফুচকা পরোটা খাওয়ালি, সত্যি বেশ অভিনব ব্যাপারটা। এবার থেকে আমি এরকম ফুচকা পরোটা করব, তারপর আমিও ফুচকা পরোটা খাবো। এভাবেই দুই বান্ধবী গল্প করতে করতে সব ফুচকা পরোটা খেয়ে শেষ করে দেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন রচনা এখন ফুচকা পরোটা খাওয়া শুরু করে। একদিন রচনা দোকান থেকে নিজের জন্য বেশ কটা ফুচকা কিনে নিয়ে আসে, আর সেই কয়েকটা ফুচকা খাওয়ার পর তার পেট পুরোপুরিভাবে ভর্তি হয়ে যায়। ঠিক তখনই তার শাশুড়ি মা সাবিত্রী দেবী সেখানে এসে বলে, বৌমা, আজকে আমার এক বান্ধবী আমাদের সাথে রাত্রিবেলা ডিনার করতে আসবে, কারণ ওর ছেলে আর বৌমা বিদেশে ঘুরতে গেছে। তাই আমি ওকে বললাম যে রাত্রিবেলা তোমার হাতের রান্না খেয়ে যেতে। তুমি রাত্রিবেলা ভালো করে লাচ্ছা পরোটা আর তার সাথে চিকেন কষা রান্না করে ফেলো। শাশুড়ি মায়ের কথা শুনে রচনা রান্নাঘরে চলে যায়, কিন্তু দুঃখের বিষয় সে এখনো সবকটা ফুচকা খেয়ে শেষ করতে পারেনি। তাই বেঁচে থাকা ফুচকাগুলো নষ্ট করতে তার খুবই খারাপ লাগে। আর যেহেতু সেই ফুচকাগুলো একেবারে নেতিয়ে যায়, তাই রচনা মনে মনে ঠিক করে সে লাচ্ছা পরোটার বদলে ফুচকা পরোটা বানাবে। অনেকগুলো ফুচকা বেঁচে গেছে, তাই বেকার বেকার ফুচকাগুলোকে আর নষ্ট করব না। আর আমি সেরকম লাচ্ছা পরোটা রিং রিং করে বানাতে পারি না, তাই আমি ভাবছি ফুচকা দিয়ে পরোটা করব আর তার সাথে চিলি চিকেন রান্না করব। এভাবে রচনা সেই ফুচকাগুলো দিয়ে ভালো করে ময়দা মেখে নেয় আর গরম গরম ফুচকা পরোটা রান্না করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই যখন সাবিত্রী দেবীর বান্ধবীর ডিনার খেতে আসে, তখন রচনা সবার সামনে খাবার পরিবেশন করে দেয়। আপনারা পরোটা খেয়ে বলুন তো আমি আজকে কি দিয়ে পরোটা রান্না করেছি? আপনারা ভাবতেই পারবেন না, আমি এমন একটা জিনিস দিয়ে পরোটার পুর বানিয়েছি যেটা খেতে সব মেয়েরাই কিন্তু ভালোবাসে।
রচনার কথা শুনে সাবিত্রী দেবী এবং তার বান্ধবী পরোটা খেতে শুরু করে, কিন্তু সেই পরোটাগুলো একটু টকটক বলে মনে হয়, আর সেই সাথে পরোটার মধ্যে একটা মুচমুচে ভাব থাকে। পরোটার মধ্যে আলুর পরিমাণ এবং পেঁয়াজের পরিমাণও অনেকটা বেশি থাকে। তবুও সাবিত্রী দেবী এবং চাঁদনি দেবী চুপচাপ পরোটাগুলো খেয়ে নেয়। আসলে আজকে বিকালবেলা আমি অনেকগুলো ফুচকা কিনে এনেছিলাম, আর সবকটা ফুচকা আমি খেতে পারিনি, তাই ভাবলাম ফুচকা দিয়ে পরোটা বানিয়ে ফেলি। আমার এরকম ফুচকা পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার বান্ধবী আমাকে এই পরোটা বানানো শিখিয়েছে। এ কথা বলা মাত্রই চাঁদনি দেবীর হঠাৎ করে পেট গুড়গুড় করতে শুরু করে, কারণ তার পেটের সমস্যা আছে। আর ডাক্তারবাবু তাকে সবকিছু খেতে বললেও ফুচকা খেতে বারণ করে, কারণ ফুচকা খেলে সেই তেঁতুল জলে তার পেটের সমস্যা আরও বেড়ে যেতে পারে। সাবিত্রী, তোর বৌমা আমাকে ফুচকা পরোটা খাইয়ে মারার ধান্দা করেছে। তুই তো ভালো করেই জানিস আমি ফুচকা সহ্য করতে পারি না, তাই তোরা যখন ফুচকা খাস আমি ফুচকার বদলে অন্য কিছু খেয়ে নিই। আর তুই আজকে আমাকে নিমন্ত্রণ করে ফুচকা পরোটা খাওয়ালি। ওরে বাবারে বাবা, আমার পেটটা কেমন যেন ব্যথা করছে। হে ঈশ্বর, আমাকে বাঁচাও, আমাকে এখনই বাথরুমে গিয়ে পেট পরিষ্কার করতে হবে। বান্ধবীর কথা শুনে সাবিত্রী দেবীও তার বৌমার উপর খুবই রেগে যায়, তাই সে তখনই তার বৌমাকে বকাবকি করতে শুরু করে। অন্যদিকে চাঁদনি দেবী বারে বারে বাথরুমে দৌড়াতে থাকে। এরকম ঘটনা ঘটে যাওয়ায় চাঁদনি দেবী কিছুতে আর সেখানে দাঁড়াতে চায় না। সে কোনো মতে একটা গাড়ি বুক করে নিজের বাড়িতে চলে যায়। অন্যদিকে রচনা শ্বশুরবাড়ির প্রত্যেকেই তার উপর রেগে থাকে, কিন্তু রচনার মন পড়ে থাকে ফুচকা পরোটার দিকেই। তাই যে কটা ফুচকা পরোটা বেঁচে থাকে রচনা সব কটাই খেয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু রচনার প্রত্যেক দিন ফুচকা পরোটা খাওয়ার পরিমাণ যেন বাড়তেই থাকে। একদিন, রীতা, হ্যাপি বার্থডে। এই দেখ, আমি তোর জন্য আজকে গরম গরম ফুচকা পরোটা বানিয়ে নিয়ে এসেছি। এটা হলো তোর জন্মদিনের উপহার। তুই এত বড় জন্মদিনের পার্টি করছিস আর আমি তোকে ফুচকা পরোটা খাওয়াবো না, এটা হতে পারে? মানে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমি এত বড় করে জন্মদিনের অনুষ্ঠান করছি আর তুই আমার জন্য ফুচকা পরোটা উপহার নিয়ে এসেছিস, মানে আমি ঠিক বুঝতে পারলাম না। সেদিন তুই আমাকে ফুচকা পরোটা খাওয়ানো শেখালি আর তুই বললি তোর নাকি এরকম ফুচকা দিয়ে পরোটা তৈরি করে খেতে ভালো লাগে। আজকে তাই তোর জন্মদিন বলে আমি সকাল থেকে উঠে একশোটা ফুচকা বানিয়েছি, তারপর সেই একশোটা ফুচকা দিয়ে আমি পরোটা বানিয়েছি, কিন্তু তুই এখন আমার উপহার গ্রহণ করবি না বলছিস? না, কোনো মতেই সম্ভব না, কারণ তোর মতো আমি পাগল নই। একটা জন্মদিন বাড়িতে এসে বান্ধবীকে কিনা ফুচকা পরোটা উপহার দিচ্ছে। এই ফুচকা পরোটাগুলো তুই খেয়ে নে, আর কোনোদিন তুই আমার সঙ্গে যোগাযোগ করবি না, ঠিক আছে? তোর কথা শুনে সবাই কেমন হাসাহাসি করছে দেখ। এভাবেই রীতা রচনাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। ফলে রচনার খুবই খারাপ লাগে আর সে মন খারাপ করে রাস্তার ধারে বেঞ্চে বসে থাকে। কিন্তু তবুও সে একটা একটা করে ফুচকা পরোটা খেতে শুরু করে।
এভাবেই শুধুমাত্র ফুচকা পরোটার জন্য রচনা সবার কাছে বিতৃষ্ণার কারণ হয়ে ওঠে, কিন্তু তবুও সে ফুচকা পরোটা খাওয়া ছাড়তে পারে না। আমার মন খারাপ হলে আমার জন্য আরো বেশি বেশি করে ফুচকা দিয়ে পরোটা তৈরি করে খেতে ইচ্ছা করে। এবার আমি কি করব? এই জিনিসটাতে এতটাই স্বাদ যে আমি ছাড়তে পারছি না। যাই, বেকার বেকার কারোর কথা ভেবে লাভ নেই, আমি বরঞ্চ গিয়ে নিজের জন্য আরো বেশি বেশি করে ফুচকা পরোটা বানাতে শুরু করি। এভাবেই সময় কাটতে থাকে আর প্রত্যেক দিন রচনা সুন্দর করে মুচমুচে ফুচকা ভেজে নেয়, তার সাথে আলু পেঁয়াজ দিয়ে টক জল দিয়ে সবকিছু একেবারে মেখে ফেলে, আর সেটা দিয়েই সে গরম গরম ফুচকা পরোটা তৈরি করে খেয়ে নেয়। অন্যদিকে রচনার শাশুড়ি মায়েরও শরীর খারাপ, আর সেই বাড়িতে রচনাকে ছাড়া অন্য কেউ রান্নাবান্না করার মতো থাকে না। তুমি কি শুরু করেছো বলো তো বৌমা? প্রত্যেক দিন খেতে বসলেই খাবার টেবিলে দেখি ফুচকা পরোটা রাখা আছে। আমার এই ব্যাপারটা একেবারে অসহ্য লাগে। তুমি নিজের জন্য যত পারবে ফুচকা পরোটা বানিয়ে খাও, কিন্তু আমাদের সাধারণ খাবার খেতে দাও, না হলে আমাদের শরীর খারাপ হয়ে যাবে। মা, এটা যথেষ্ট সাধারণ খাবার, আর আপনারা কেন ফুচকা পরোটা দেখলে এরকম করেন? আমি তো সেটাই বুঝতে পারি না। রাস্তায় যখন ফুচকা বিক্রি হয় বা ফুচকার গাড়ি যায় তখন তো ভালোই ফুচকা খেতে পারেন, আর এখন আমি রান্না করেছি বলে এটা খারাপ হয়ে গেল। ফুচকা খাওয়া আর ফুচকা দিয়ে পরোটা বানিয়ে খাওয়া দুটো পুরো আলাদা ব্যাপার। তুমি দুটোকে গুলিয়ে ফেলো না, আর তোমাকে যেটা বলেছি তুমি সেটা করো। কোনো আলাদা ব্যাপার নয়। আর আপনার যদি আমার হাতে রান্না খেতে অসুবিধা হয় তাহলে আপনি রাঁধুনি রাখতে পারেন, সে আপনাকে অনেক ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াবে, কেমন? এই বলে রচনা গরম গরম ফুচকা পরোটা নিজের ঘরে নিয়ে চলে যায়, আর সে একাই সবগুলো পরোটা খেয়ে নেয়। অন্যদিকে তার শাশুড়ি মেয়ে এবং স্বামী না খেয়ে থাকে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিন্তু যেহেতু রচনার স্বামী কিংবা শাশুড়ি মা রাঁধুনির হাতে রান্না খেতে পারে না, তাই তারা কিছুতেই বাড়িতে রাঁধুনি রাখতে পারে না। কিন্তু একদিন তার শাশুড়ি মা সিদ্ধান্ত পরিবর্তন করে। বিল্টু, এখন মনে হচ্ছে সত্যি আমাদেরকে রাঁধুনি রাখতে হবে, কারণ তোর বউ খুব বাড়াবাড়ি শুরু করেছে। তুই একটা রাঁধুনি রেখে নে বাবা, তা না হলে আমাদের কপালে আর খাবার জুটবে না, বুঝেছিস?
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। আমি অনলাইনে দেখছি কোথাও ভালো রাঁধুনি পাওয়া যায় নাকি।
এই বলে বিল্টু তার পরিবারের জন্য রাঁধুনি খুঁজতে শুরু করে দেয়। কয়েকদিনের মধ্যেই তারা একটা ভালো রাঁধুনিও পেয়ে যায়। সেই রাঁধুনি বাড়িতে আসার পর সাবিত্রী দেবী তাকে কি কি রান্না করতে হবে সবকিছুই শিখিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই টিয়া যখন রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে তখন রচনা রান্নাঘরে আসে, কারণ রচনা ফুচকা পরোটা বানানোর জন্য বাইরে থেকে অনেকগুলো ফুচকা কিনে নিয়ে আসে। এই যে নতুন রাঁধুনি, তুমি সবসময় রান্না করছো ঠিক আছে, কিন্তু তার আগে আমাকে এই ফুচকা দিয়ে পরোটা বানিয়ে দাও। আর এই নাও, এই কাগজের মধ্যে আমি রেসিপি লিখে দিয়েছি, এই রেসিপি দেখে দেখে তুমি পরোটা বানাবে। আমাকে ফুচকা পরোটা বানিয়ে দাও আগে, তারপর তুমি যা রান্না করার করবে।
দিদিমণি, তুমি কি বলছো? এরকম ফুচকা দিয়ে পরোটা বানানো যায় নাকি? আর তোমার শাশুড়ি মা আমাকে অন্যান্য রান্না করতে বলেছে। তোমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, তাই ওনাকে সময় মতো খাবার দিতে হবে। আর তোমার স্বামীও তো অফিসে যায়, তাই আমি সবার খাবার রান্না করে যদি সময় পাই তারপর তোমার খাবারটা তোমাকে বানিয়ে দেব। আমার মুখে মুখে একদম তর্ক করবে না, ঠিক আছে? এমন করে কথা বলছো যেন তুমি এই বাড়ির বউ আর আমি রাঁধুনি। আমি তোমাকে যেটা রান্না করতে বলেছি তুমি আমাকে সেটা রান্না করে দাও, আর আমি যেন দেখি আধ ঘন্টার মধ্যে তুমি আমার ঘরে ফুচকা পরোটা নিয়ে চলে এসেছো। এই বলে রচনা টিয়ার হাতে ফুচকা ধরিয়ে দিয়ে চলে যায় আর ঘরে গিয়ে ফুচকা পরোটার জন্য অপেক্ষা করতে শুরু করে। কিন্তু আধ ঘন্টা পেরিয়ে গেলেও রচনা ফুচকা পরোটা পায় না। তাই রচনা আবার রান্নাঘরে যায় আর টিয়াকে ফুচকা পরোটার কথা জিজ্ঞাসা করে। ইস দিদিমণি, জানো তো আমার না ফুচকা খেতে খুব ভালো লাগে, আর তোমার জন্য যখন ফুচকা পরোটা বানাবো ভাবলাম তখন মনে হচ্ছিল ফুচকাগুলো যেন আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে। তাই আমি আর পরোটা বানিয়ে ফুচকাগুলো নষ্ট করতে পারলাম না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একাই সব ফুচকাগুলো খেয়ে ফেলেছি। আর সত্যিই ফুচকাটা দারুণ ছিল, আলু মাখাটার তো কোনো জবাব হবে না। উফ, টক জল ঝাল ঝাল দারুণ দারুণ। টিয়ার এরকম কথা শুনে রচনা পুরো অবাক হয়ে যায়। আমি এত টাকা দিয়ে ফুচকা কিনে নিয়ে আসলাম আর তুমি সব ফুচকা খেয়ে নিলে? আমি মাকে বলে এখনই তোমাকে কাজ থেকে বার করে দেব। রচনা এই বলে তখনই তার শাশুড়ি মায়ের কাছে যায় আর টিয়ার বিরুদ্ধে নালিশ জানাতে শুরু করে। একদম উচিত কাজ করেছে টিয়া, তুমি একদম ঠিক করেছো। বৌমা, তুমি কিন্তু ভুলে যেও না, আমি আমার আর আমার ছেলের রান্না করার জন্য রাঁধুনি রেখেছি। টিয়া কিন্তু তোমার কোনো আবদার রাখতে পারবে না। আর টিয়া, আমার বৌমা তোমাকে যখনই ফুচকা পরোটা বানাতে বলবে তুমি তখনই আমার বৌমার সব ফুচকাগুলো খেয়ে শেষ করে ফেলবে। এভাবে সবাই মিলে টিয়াকে ভীষণ পরিমাণে সাপোর্ট করতে থাকে। অন্যদিকে টিয়া দিনের পর দিন রান্নাঘরে একেবারে জাঁকিয়ে বসে আর সে সারাদিন রচনা স্বামী এবং শাশুড়ি মাকে ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াতেই থাকে। তাই রচনা রান্নাঘরে গিয়ে নিজের জন্য ফুচকা পরোটা বানানোর সুযোগ পায় না। সে ফুচকা কিনে নিয়ে এসে রেখে দেয়, কিন্তু সেই ফুচকাগুলো নেতিয়ে যায়। অন্যদিকে টিয়া বাড়িতে ভালো মন্দ মাছ মাংস ডিম ইত্যাদি রান্না করতেই থাকে। একদিন,
মা, আমি রচনাকে বিয়ে করে খুব ভুল করেছি জানো। এরকম টিয়ার মতো যদি একটা মেয়েকে বিয়ে করতাম তাহলে আমাদের সংসারে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হতো না। আর টিয়ার হাতে রান্নাও খুব ভালো। ও যেদিন থেকে রান্না বান্না শুরু করেছে সেদিন থেকে আমার শরীরও খুব ভালো হয়ে গেছে।
বিল্টু যখন তার মাকে এমন কথা বলে, রচনা তখনই বিল্টুর সব কথা শুনে ফেলে আর তার মন ভেঙে একেবারে চুরমার হয়ে যায়। হে ঈশ্বর, আমি কি ভুল করছি? আমি ফুচকা পরোটা খাবো আর ওই টিয়া আমার জায়গায় এই বাড়ির বৌমা হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না, না একদমই নয়। সেদিনের পর থেকে রচনা কোনোদিনও টিয়াকে তার সংসারে ঢুকতে দেয় না। সে ফুচকা পরোটা খাওয়া ছেড়ে সবার জন্য ভালো মন্দ রান্নাবান্না শুরু করে। এভাবেই রচনা তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।
তোমরা তো আমাদের কাছ থেকে সবকিছুই নিয়ে নিয়েছো। এই বাম্বু পিৎজার হোটেলটা তো আমরা আমাদের জমিতে বানিয়েছি, সেটাতেও তোমাদের সমস্যা হচ্ছে কেন?
সমস্যা হচ্ছে কারণ প্রত্যেকদিন এত এত লোকজন আমাদের বাড়ির বাগানে আসছে, আমাদের বাড়ির ভেতরে ঢুকছে। কে কোন মতলব নিয়ে আসে তার কি কোনো ঠিক আছে? তোদের তো এই বাঁশের ঘরে হারানোর কিছু নেই, কিন্তু আমাদের ঘরে যদি চুরি ডাকাতি হয়?
এইসব তুমি কি বলছো দিদিভাই? আমাদের দোকানের গ্রাহকদের সামনে দাঁড়িয়ে তুমি ওনাদেরকে চোর ডাকাত বলছো? এরকম বলো না, তোমার মতো শিক্ষিত মানুষের মুখে এগুলো শোভা পায় না।
কালকেই যদি তোরা এই বাম্বু পিৎজার হোটেল বন্ধ না করেছিস তাহলে হাড়ে হাড়ে টের পাবি আমি কি জিনিস। আমার বাড়িতে আমি এভাবে অচেনা অজানা লোকেদের কিছুতেই ঢুকতে দিতে পারবো না।
মহিমার কথা শুনে বেশ কয়েকজন লোক অপমানিত বোধ করে, যারা তখন পিয়ালির বাম্বু পিৎজার দোকানে বসে পিৎজা খাচ্ছিল। তারা মহিমার কথা শুনে সেখান থেকে উঠে চলে যেতে থাকে। আপনারা যাবেন না প্লিজ, আপনারা বসুন, আমি দিদিভাইয়ের সঙ্গে কথা বলছি তো। দাঁড়ান, আপনারা যাবেন না, আপনাদের সবার পিৎজা তৈরি হয়ে গেছে, আপনারা চলে গেলে আমার অনেকটা ক্ষতি হয়ে যাবে।
বড় এসেছে বাম্বু পিৎজার হোটেল খুলতে, ক লিখতে কলম ভেঙে যায়, আবার বিদেশি খাবার বানাবে। দিচ্ছি তোমাদের বিদেশি খাবার বানাতে। হ্যাঁ,
সুজয় আর গৌরব দুই ভাই ছিল। তারা তাদের স্ত্রী মহিমা এবং পিয়ালির সাথে থাকত। সুজয় এবং তার স্ত্রী মহিমা যতটা ধূর্ত ছিল, ঠিক ততটাই সরল সিধাসাদা মনের মানুষ ছিল গৌরব এবং পিয়ালি। সুজয় আর গৌরবের বাবা সমরেশ বাবুর একটি বিদেশি খাবারের দোকান ছিল। সেখানে নানান রকমের বিদেশি খাবার বিক্রি হতো। এই দোকানের রান্নাবান্নার সমস্ত দায়িত্ব ছিল গৌরবের স্ত্রী পিয়ালির হাতে। পিয়ালি অত্যন্ত সরল সিধাসাদা কিন্তু বুদ্ধিমতী একটি মেয়ে ছিল। তাই তার শ্বশুর মশাইয়ের অনুপস্থিতিতে এই দোকান সামলানোর দায়িত্ব পিয়ালির হাতেই তুলে দেয়। দোকানের সমস্ত কাজ পিয়ালি আর গৌরব করলেও দোকানের লাভের টাকা ভাগ নিতে সুজয় এবং তার স্ত্রী মহিমা কখনোই ভুল করত না।
এভাবে প্রত্যেক মাসে তোমার ভাইয়ের কাছে গিয়ে হাত পাততে আমার একদম ভালো লাগে না। আমরা ওদের দুজনের থেকে বয়স আর সম্পর্ক দুটোতেই বড়। দোকানের রোজগারের পুরো টাকাটা আমাদের হাতে তুলে দেওয়া দরকার।
খাটাখাটনি করে তো দোকান চালাই ওরা, আমাদেরকে পুরো টাকাটাই বা দেবে কেন? দোষটা তো বাবারই। বাবা মারা যাওয়ার আগে তো কোনো উইল বানিয়ে দিয়ে যায়নি। উইল বানানো থাকলে আমি ওই বোকা গৌরবকে দোকানের একটা চেয়ার টেবিলও দিতাম না।
উইল বানানো নেই যখন উইল বানাও, দরকার হলে নিজের পকেট থেকে টাকা বের করে বানাও। মিথ্যা উইল বানানোর জন্য তো আর বাবাকে স্বর্গ থেকে ডেকে আনতে হবে না।
গৌরব বোকা হলে ওর বউ কিন্তু বেশ চালাক। ওরা যদি ধরে ফেলে তখন তো বিপদে পড়ে যাব। খুব বেশি সমস্যা হয়ে গেলে জেলে যেতে হতে পারে আবার।
তাহলে এমন ভাবে ব্যবস্থা করো যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। বাবা মারা গেছেন প্রায় সাত মাস হতে চলল, এখনো এই বাড়ির দখল পুরোপুরি ভাবে পেলে না। এখন যদি এসব না ভাবো ভবিষ্যতে কিন্তু কেঁদেও কুল পাবে না বলে দিলাম।
মহিমার কথা শুনে সুজয় বেশ চিন্তায় পড়ে। সুজয় ঠিক করে যে সে পরের দিনই উকিলবাবুর সাথে কথা বলবে। সে পরের দিনই সুযোগ বুঝে উকিলবাবুর সাথে নকল উইল বানানো নিয়ে নানান রকমের আলোচনা শুরু করে। প্রথমে উকিলবাবু রাজি না হলেও সুজয়ের টাকার লোভ দেখানোর পর উকিলবাবু সুজয়ের কথা মানতে রাজি হয়। দেখতে দেখতে কয়েকদিন কাটে। সুজয়, মহিমা, পিয়ালি আর গৌরব সবাই মিলে একদিন বসে চা খাচ্ছে। এমন সময় সেখানে উকিলবাবু আসে। তারা সবাই উকিলবাবুকে দেখে চমকে ওঠে।
দেখুন, আমি এতদিন আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য আপনাদের বাড়িতে আসতে পারিনি, তবে আজ আমি সময় বের করে এসেছি এই উইলটা আপনাদের হাতে তুলে দেবো বলে।
এই উইলে কি আছে? আর এটা কার উইল? বাবার? বাবা কবে বানিয়েছেন? বাবা আপনার কাছে গিয়েছিলেন? কারণ আপনাকে তো আমাদের বাড়িতে এক দেড় বছরের মধ্যে একবারও আসতে দেখিনি।
আপনাদের যদি এত প্রশ্ন থাকে তাহলে দয়া করে আপনারা কোর্টে গিয়ে বলুন, আমি বাড়িতে আপনাদের এত কৈফিয়ত দিতে পারবো না। তবে এই উইলে কি লেখা আছে সেটা আপনাদের পড়ে শোনাতে পারি।
বলুন না উকিলবাবু, শুধু শুধু এভাবে সময় নষ্ট করে কোনো লাভ নেই। বাবা যখন আমাদের জন্য কিছু ভেবে গেছে তখন আমাদের সেই ভাবনাটার উপর আমল করাই উচিত।
সুজয়বাবু ও গৌরববাবু, আপনাদের বাবা ওনার পুরো সম্পত্তি আপনাদের দুই ভাইকে দুভাগে ভাগ করে নিতে বলেছে, কিন্তু কে কোনটা নেবে সেটা বলে দেয়নি। আর আপনারা দুই ভাই যথেষ্ট প্রাপ্তবয়স্ক, আপনারা নিজেরা ঠিক করে নিন কে কিভাবে কোনটা ভাগ করে নেবেন।
আমার স্বামী কিছু বলার আগে আমিই বলছি, আমরা এই পুরো বাড়িটা নিতে চাই। বাড়ির আশেপাশে যা জায়গা জমি আছে ওই বাঁশবাগানটা সমেত ওটা গৌরব আর ওর স্ত্রী নিতে পারে। ওদের জমিতে আমরা কখনো হস্তক্ষেপ করতে যাব না।
কিন্তু বাড়ির সাথে লাগোয়া তো আমাদের দোকান। তোমরা বাড়ির সমস্তটা নেবে মানে কি দোকান আর আমাদের থাকবে না? তাহলে দোকান কে চালাবে? আর তার চেয়েও বড় কথা, বাড়িটা তোমরা নিলে আমরা থাকবো কোথায়?
দেখো, আমি বাবার বড় ছেলে, তাই বাবার সমস্ত জিনিসের সর্বপ্রথম অধিকার আমারই থাকবে। আর তুমি আমাদের থেকে বয়সে ছোট আর সম্পর্কেও ছোট হও, তাই আমরা তোমার সাথে ঝগড়া না করে সোজাভাবে বুঝিয়ে দিতে চাই, তোমরা আমাদের বাড়িতে এক পাও রাখবে না, আর আমরা তোমাদের বাগানেও একবারও যাবো না। এইভাবেই জমি ভাগাভাগি হবে, তা না হলে আমরা কোর্টে যাবো, কারণ বাবার লেখা উইল আমরা কোনো মতেই অমান্য করতে পারবো না। ঠিক আছে দাদা, তুমি একদম চিন্তা করো না, আমি পিয়ালিকে বুঝিয়ে দেবো। বাড়ির চারিদিকের বাগানটা আমাদের, আর বাড়ির পেছনের বাঁশ বাগানটাও। আমরা বাড়ির পেছন দিকটাই একটা ঘর বানিয়ে ওখানেই থাকবো, তোমরা এই বাড়িটাতেই থেকো।
পিয়ালি অনেক চেষ্টা করলেও বোকা গৌরব তার কোনো কথাই শুনতে চায় না। গৌরবের বোকামির কারণে তাদের বাড়ি আর দোকান সমস্ত কিছু হাতছাড়া হতে হয়। তারা তাদের ওই বাগানেই বাঁশের ঘর বানিয়ে সেখানে থাকতে শুরু করে। দোকানে না গিয়ে কাজ না করে তাদের জমানো টাকাও একটু একটু করে শেষ হতে থাকে। অন্যদিকে সুজয় এবং মহিমা দুজনেই তাদের শ্বশুরমশাইয়ের বানানো বিদেশি খাবারের দোকান বন্ধ করে সেটাকে গ্যারেজ বানিয়ে ভাড়া দেওয়া শুরু করে। প্রথম প্রথম তাদের সেই গ্যারেজ থেকে অনেক টাকা আসতে থাকে। অন্যদিকে দিনের পর দিন পিয়ালি এবং গৌরবের অবস্থা খারাপ হতে থাকে।
এভাবে আর হাতের উপর হাত রেখে বসে থাকলে হবে না, আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর কতদিন এভাবে জমানো টাকা খরচ করে সংসার চালাবো? সেই টাকাও তো একদিন না একদিন শেষ হয়ে আসবে।
আমার বাবার এত পছন্দের খাবারের দোকানটি দাদা বৌদি বন্ধ করে দিল। আমি আর অন্য কি করবো বলো? ছোটবেলা থেকে তো বাবার সাথে ওই দোকানে থেকেই বড় হয়েছি, তাছাড়া তো আমি আর কোনো কিছু পারিও না।
গৌরবের সাথে কথা বলতে বলতে হঠাৎই পিয়ালির চোখ তাদের বাঁশের ঘরের দিকে পড়ে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে গৌরব, তুমি যদি চাও আমরা সেটা কিন্তু করতে পারি। তোমাকে একটু বেশি খাটতে হবে এই আর কি, তাহলেই আমাদের কাজ হবে আর আমরা বাবার নামও রাখতে পারবো।
বাবার নামটাকে আগের মতো বিখ্যাত করে রাখার জন্য যা যা করতে হয় আমি তাই করব। তুমি শুধু বলো কি করতে হবে।
এই যেমন বাঁশবাগানের ভেতরে তুমি আমাদের জন্য একটা ঘর বানিয়ে দিয়েছো, সেরকম আরো একটা ঘর বানিয়ে দিতে হবে। এতদিন আমাদের খাবারের দোকানে কাজ করে আমি অনেক কিছু বানাতে শিখে গেছি, আর আমি এটাও জানি আমাদের ওই দোকানে কি বেশি চলতো।
তুমি চাও আমাদের ঘরের পাশে তোমাকে আরও একটা ছোট হোটেলের মতো বানিয়ে দিই, তাই তো? যেখানে তুমি পিৎজা বিক্রি করতে পারবে।
একদম ঠিক বলেছ, এতে করে আমাদের কাজও চলবে আর বাবার স্বপ্ন আমরা পূরণ করতে পারবো। বাবা লোককে খাওয়াতে কত ভালোবাসতো, এই গ্রামের লোকজন যাতে দেশ বিদেশের খাবার খেতে পারে তাই বাবা এমন একটা দোকান খুলেছিল। প্রথমে হয়তো আমি অত কিছু বানাতে পারবো না, তবে পিৎজা তো বানাতেই পারি। তুমি কাল থেকেই কাজে লেগে পড়ো। পিয়ালির কথা মতো গৌরব কাজ করতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই তাদের বাম্বু পিৎজার হোটেল তৈরি হয়ে যায়। পিয়ালির হাতের পিৎজা যে একবার খেয়েছে সে বারবার এসেছে। এইভাবেই দিন কাটতে থাকে। এত সুন্দর পরিবেশের মধ্যে এরকম একটা সবুজ ঘেরা হোটেলে পিৎজা খেতে সবাই এসে ভিড় করে। কখনো কখনো পিয়ালি আর গৌরবের দোকানের সামনে লোকেদের লাইন পড়ে যায়। তারা ধীরে ধীরে বেশ উন্নতি করতে থাকে। তারা তাদের বাঁশের ঘর ছেড়ে বাগানে আরো একটি পাকা বাড়ি তোলার কাজ শুরু করে।
টাকা ইনকাম করাটা ওদের কপালেই আছে জানো তো। এত চেষ্টা করলাম তবু এদেরকে দমানোই যাচ্ছে না। ভাবলাম ভিখারিদের মতো বাঁশের ঘরে থেকে হাল ছেড়ে দেবে, কিন্তু এরা তো বাঁশ দিয়ে পিৎজার হোটেল বানিয়ে ফেললো, আর সেই দোকান থেকে রোজগার করে আবার একটা নতুন পাকা বাড়ি বানাচ্ছে।
তোমার মাথায় এত বুদ্ধি, আমার কোনো সিদ্ধান্ত শোনার আগেই তো তুমি নিজের মতো কাজ করতে থাকো। তাহলে এবার ভাবো কি করে ওদের আটকাতে পারবে। অযথা আমার কানের সামনে চিৎকার করে কি লাভ?
যত বুদ্ধি তো আমারই, তোমারও যদি আমার মতো একটু বুদ্ধি থাকতো তাহলে আমাদের ব্যবসাটা এভাবে লাটে উঠতো না। বাবার দোকানটা না তুলে দিয়ে যদি ওখানে ওই খাবারের দোকানটা রাখতাম তাহলে আমাদেরও প্রত্যেক মাসে অনেক টাকা ইনকাম হতো, আর ওদের দোকানটাও তাহলে চলতো না।
এভাবেই তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। কি করবে বুঝে না পেয়ে মহিমা পিয়ালির বাম্বু দোকানে আসা গ্রাহকদেরকে চোর ডাকাত বলে অপমান করতে শুরু করে। মহিমার কথায় অপমানিত বোধ করে পিয়ালির দোকানের সমস্ত গ্রাহকরা উঠে চলে যায়।
এভাবেই কয়েকদিন ধরে তাদের দোকানে বিক্রি একদমই বন্ধ হয়ে যায়। তোমার দাদা বৌদি কিছুতেই আমাদেরকে খেয়ে পড়ে বাঁচতে দেবে না। কিভাবে লোকজনকে অপমান করে করে আমাদের দোকানটা তো প্রায় তুলেই দিল।
ওরা কি বলেছিল? এটাই তো যে বাড়ির পেছনে আমাদের গ্রাহকরা আসলে ওদের অসুবিধা হয়, সব গ্রাহক ভালো নাও হতে পারে, এটাই তো। ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
তুমি আবার কি ব্যবস্থা করবে? আমি এত ভালো করে এত মন দিয়ে পিৎজা বানাই, তাও ওই অপমানের পরে একটা গ্রাহকও দোকানে আসেনি, আর তুমি বলছো তুমি ব্যবস্থা করবে?
আমি এই বাঁশ দিয়ে যত উঁচু সম্ভব তত উঁচু একটা বেড়া বানাবো, যাতে আমার আর দাদার বাড়ির মাঝখানে একটা বাঁশের বেড়ার দেওয়াল তোলা যায়। তাহলে নিশ্চয়ই আমাদের গ্রাহকরা আসলে ওদের কোনো অসুবিধা হবে না।
কিন্তু এরকম করলে তো আমাদের বাড়িটা মাঝখান থেকে দুভাগে ভাগ হয়ে যাবে। এভাবে ভাগ করাটা কি ঠিক হবে?
দাদা তো অনেক আগেই বাড়ি ভাগ করে দিয়েছে, আমি তো শুধু বেড়া বসাবো।
গৌরব তার কথা মতো কাজ শুরু করে দেয়। সে তাদের বাড়ি আর দোকানের চারিদিকে বাঁশ দিয়ে বানানো বেড়া লাগাতে থাকে। তারা রাস্তায় রাস্তায় বিজ্ঞাপন বিলি করে সবাইকে তাদের দোকানে পুনরায় আমন্ত্রণ জানায়। আসুন আসুন আসুন, আমাদের এই বাম্বু পিৎজার দোকানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজকের দিনের জন্য স্পেশাল অফার, একটা পিৎজা কিনলে তার সাথে একটা মটকা পিৎজা একদমই ফ্রি। সত্যি বলছেন? একটা পিৎজার সাথে আর একটা মটকা পিৎজা ফ্রি? তাহলে চলুন দেখি ভেতরে যাই। আসলে আমি এখানে অন্য একটা দোকানে ইন্টারভিউ নিতে এসেছিলাম, তারা তো কিছু খেতেই দিল না। চলুন আপনাদের দোকানেই যাই। এই বলে দেবিকা পিয়ালির সাথে তাদের দোকানের ভেতরে যায়। এত সুন্দর বাগানের মধ্যে বাঁশের বেড়া দিয়ে ঘেরা বাঁশের বানানো একটা পিৎজার হোটেল দেখে দেবিকা অত্যন্ত আনন্দ পায়। সে একের পর এক পিয়ালিদের বাম্বু পিৎজার হোটেলের ছবি তুলতে থাকে। দেবিকা পেশায় একজন রিপোর্টার ছিল। শহরের গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে এরকম নতুন নতুন হোটেল রেস্টুরেন্ট খুঁজে বের করাই তার কাজ ছিল। পিয়ালির হাতের বানানো পিৎজা খেয়ে দেবিকা এত খুশি হয় যে পরের দিন সকালবেলাতেই সে তাদের খবরের কাগজে পিয়ালিদের বাম্বু পিৎজার দোকানের ছবি ছাপায়।
আমি বলেছিলাম না, বড়লোক হওয়াটা ওদের কপালেই আছে। যাই করে নাও না কেন ওরা ঠিক টাকা ইনকাম করবেই। আর আমাদের অবস্থা দেখো, বেশি লোভ করতে গিয়ে সবকিছু হারিয়ে বসে আছি। আর তোমার ভাই তো রেগে গিয়ে বাড়ি পুরো মাঝখান থেকে ভাগ করেই নিয়েছে, আর ওদের থেকে সাহায্য চেয়েও পাওয়া যাবে না।
এভাবেই মহিমা আর সুজয় নিজেদের ভুল বুঝতে পেরে আফসোস করতে থাকে। আর অন্যদিকে পিয়ালি এবং গৌরব দিনে দ্বিগুণ রাতে চারগুণ উন্নতি করতে থাকে। কয়েক বছরের মধ্যেই তারা বাড়ি গাড়ি সবকিছু করে ফেলে এবং গ্রামে ও শহরের বিভিন্ন প্রান্তে তারা আরও এরকমই বাম্বু পিৎজার হোটেল খোলার প্রচেষ্টা চালাতে থাকে।